তার আগে আমি অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিই যে আপনারা যে যা পারেন যে যা পারেন এক গ্লাস পানি হলেও এক প্লেট খাবারের টাকা হলেও একটা জামার টাকা হলেও মেডিসিনের টাকা হলেও বা আমাদের এক একটা উদ্বাস্ত পরিবারকে একটা টেন্ট করে দেওয়ার টাকা হলেও যা পারেন আল্লাহ রাস্তায় এখন থেকে সদাকা করার নিয়াদ করেন সদাক্ষা করেন সামনে ঈদুল আজহা আসছে আমাকে ওই প্যালেস্টাইনের গাজার এক ভাই আমাকে টেক্সট করে বলছিলেন যে আমরা লাস্ট কবে মাংস খাইছে আমাদের এটা মনে পড়ে আর কথা হচ্ছে যে আমরা এখান থেকে তো পশু পাঠাতে পারবেন না এবং সেখানে আপনি যে অ্যাভেলেবেল কোরবানির পশু আছে এমনও না ইভেন আমরা যে আমরা যে অর্থগুলো পাঠানোর চেষ্টা করছি এই অর্থগুলো দিয়ে যে সরাসরি দোকান থেকে তারা খাবার কিনে খাবে এমন সিচুয়েশনও নাই গতকাল যেখানে পানি এবং খাবার বিতরণ করা হয়েছে তার দশ কিলোমিটারের মধ্যে মিসাইল পড়েছে দশ কিলোমিটারের মধ্যে দশ কিলোমিটারের মধ্যে তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কীভাবে তাহলে খাবার মেক করছেন তারা সেখানে খাবারের যে ম্যাটেরিয়ালসগুলো আছে কিছু ম্যাটেরিয়ালস যেমন কিছু চাল বা কিছু ডাল বা কিছু শস্য এগুলো কোনো কোনো জায়গায় উৎপন্ন করা যায় হচ্ছে আবার কেউ হয়তো ত্রাণ পাঠাচ্ছেন কেউ সেল করছে সিচুয়েশনটা খুব ডিফিকাল্ট এটা বোঝানো যাচ্ছে না সেগুলো তারা নিয়ে খাবার মেক করে খাবার তৈরি করে ফ্যামিলি টু ফ্যামিলি ডোর টু ডোর খাবার পৌঁছে দিয়ে আসেন এমন না যে আপনি সুপার শপে গেলেন খাবার নিলেন চলে আসুন তাই আমি আজকে এর আগে হয়তো এভাবে আমি আহ্বান করি নাই বাট আজকে এভাবে খোলামেলায় আমি পুরো দেশবাসীর কাছে আহ্বান করছি অনলাইনের মাধ্যমেও যে আমরা আসন্ন কুরবানি ঈদে আমরা চেষ্টা করি আমাদের তো কুরবানি মানে নবসের কুরবানি তো আছেই পশুর কুরবানি তো আছেই প্রবৃত্তির কোরবানি আছেই আমরা আমাদের মাল কোরবানি করার চেষ্টা করি চাল এই এই দিয়ে না হয় আপনি এক লাখ টাকা দামে গরু কেনার দরকার নাই আপনি না হয় পঞ্চাশ হাজার টাকা দামে গরু কিনেন কোরবানি হবে না বাকি টাকাটা গাজায় পাঠায় দেন এই দিয়ে আপনি পাঁচটা খাসি না দিয়ে একটা খাসি দেন বাকি টাকাটা পাঠায় দেন এই দে এমন ফিকির করি আমরা আমাদের আয়ের অন্তত অন্তত ধরেন আয়ের দশ পার্সেন্ট মোটায় দশ পার্সেন্ট করে যদি আমরা সবাই দেওয়ার চেষ্টা করি আমার মনে হয় আমরা এখান থেকে কোটি কোটি টাকার ফান্ড পাঠাতে পারবো ইনশাল্লাহ অন্তত আমাদের ভাইরা কিছু খেতে পারবে পানি পান করতে পারবে খেতে পারবে পানি পান করতে পারবে হয়তো আমাদের বাচ্চারা একটু একটু দুধ পাবে একটু বেবি ফিট পাবে বাচ্চাদেরকে যে মায়েরা খাওয়াবেন সেই মায়েদের তো মায়েদের তো বুকের দুধও শুকিয়ে গেছে কি খাওয়াবেন তারা তারা চিকিৎসা নিতে গেলে হাসপাতালে বোম মারা হচ্ছে বাচ্চারা শরণার্থী শিবিরে খেলাধুলা করছে ওখানে বোম মারা হচ্ছে অন্তত পক্ষে যতটুকু আমাদের পক্ষে সম্ভব এইটুকু যদি আমরা না করি বল্লাহি আল্লাহর কসম করে বলতেছি কালকে আমাদের মাঠে আমরা কেউ এর দায়মুক্ত হতে পারবো না আপনি এটা বিশ্বাস করেন যে কালকে আমাদের মাঠে আমাদেরকে আল্লাহ পাক অবশ্যই জিজ্ঞাসা করবেন এটা নিয়ে শপথ ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়াল মুসলিমকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন তো আমরা কিছুই করতে পারছি না অন্তত পক্ষে আমাদের ভাইদের জন্য এই একটা আমরা হাতে নিয়েছি যাতে আমরা ত্রাণটা পাঠাতে পারি আপনারা চেষ্টা করেন যার যা আছে এটা দিয়ে শরী হওয়ার চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান আরো অনেক ভাইরা অনেক ফাউন্ডেশন থেকে কাজ করছেন যে কোনো ফাউন্ডেশন হোক না কেন যে কোনো অ্যাসোসিয়েশন হোক না কেন আপনারা অন্তত হন অন্তত শরিক হন আমরা বাংলাদেশ থেকে এর আগে রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দেখিয়ে দিয়েছিলাম যে আমরা দশ লাখ রোহিঙ্গার দায়িত্ব নিয়েছিলাম যখন সরকার এনজিও আসে নাই তখনও কিন্তু বাংলার মানুষকে খাইয়েছে তাদেরকে কাপড় দিয়েছে তাই নাই তাবু নির্মাণ করে দিয়েছে এটা মিসাল আমাদের আছে ওই কলেজে আমাদের আছে আছে না আমি আজকে এটা উদত্তভাবে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি অন্তত পক্ষে আসন্ন ঈদুল আজহায় আপনারা সবাই যার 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 যা আছে এইটা নিয়ে আমাদের মাজলুম ভাইদের পাশে দাঁড়ান আল্লাহ তৌফিক দান করেন আমি